আমরা চলে এসেছি
আলাদিনে
একটা সুন্দর restaurant এ।
আলাদিন।
আর মেহেক এখান থেকে হচ্ছে মেনু কার্ড দেখতেছে কি খাবে। আর এটা হচ্ছে পুরোটা একটা দোল সিস্টেম। এই যে মেহেক দোল খাচ্ছে আর হচ্ছে মেনু কার্ডটা দেখতেছে।
আমি খাবো এটা। এটা সবাই খাবো।
আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, এই রেস্টুরেন্টের পাশেই এইরকম, ক্যামেরায় দেখা যাচ্ছে না, এই যে এই রেস্টুরেন্টের পাশেই এরকম জমি আছে, আবাদি জমি আছে, তার পাশে এই restaurant টা। এইখানটা একটা পানির ফোয়ারা আছে, আপনাদেরকে একটু দেখাই। আমরা এখন হচ্ছে উপরে চলে আসছি। উপরে এখানে সুন্দর করে বসার যে স্পেস আছে। এই তো মেহেক, মেহেক কেমন লাগতেছে?
ভালো, অনেক ভালো লাগতেছে আমার।
এই পরিবেশটা অনেক সুন্দর, অসাধারণ, ভিউটা অনেক অসাধারণ। এই যে মেহেকের এখনো খাওয়া শেষ হয় নাই, ও বার্গার খাচ্ছে। ও খাওয়া শেষ করতে পারে নাই, ও খুব স্লোলি ভাবে খায়।
ওইটাকে ভালো লাগবে।
হ্যাঁ অবশ্যই এটা বলা লাগবে, কারণ তুমি অনেক স্লো ভাবে খাবার খাও।
আমি এটা খাচ্ছি।
আর এইখানে হচ্ছে আইসক্রিম চলে আসছে, ওর হচ্ছে পছন্দের আইসক্রিম, ফালুদা আইসক্রিম। আর এটা ও শেষ করতেই পারেনি, অথচ আইসক্রিম এখন চলে আসছে। যাও শেষ করো, তাড়াতাড়ি শেষ করো, তোমার কিন্তু আইসক্রিম গলে যাবে, তখন কি করবা? তখন কিন্তু খাইতে পারবা না, ওই টেস্ট আর পাবা না। ঠিক আছে, ফাস্ট ফাস্ট ভাবে খাও তুমি, এত স্লোলি ভাবে খাওয়া যাবে না।